যারা কুচবিহার নিয়ে ভুলভাল মন্তব্য করবে তাদের আমরা জানাচ্ছি ধিক ধিক ধিক্কার। যারা কুচবিহারকে নিয়ে ভুলভাল মন্তব্য করবে তাদেরকে আমরা জানাচ্ছি ধিক ধিক ধিক্কার। মিডিয়া এই ভুলভাল কথা, কুচবিহার রাজবাড়ি সম্পর্কে ভুলভাল কথা, রাজা সম্পর্কে ভুলভাল কথা বলে ভিউ বাড়িয়ে সে টাকা ইনকাম করার চেষ্টা করেছে এই যে ছেলেটি। তাই আপনারা যারা পথ চলতি মানুষ রয়েছেন, এই ছেলেটি জুতার মালা পরানো হয়েছে আজকে, একটু ছবি তুলে আপনারা সবাই ভাইরাল করুন। আপনাদেরকে বলবো আপনারা ছবিটা তোলেন, তুলে নিয়ে সবাই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করুন। আসাম থেকে আগত এই ছেলেটি কিছুদিন আগে রাজবাড়িতে এসেছিল এবং আমাদের রাজবাড়ি এবং রাজাদের নিয়ে ভুলভাল মন্তব্য করেছে এবং সোশ্যাল মিডিয়ায় রিল বানিয়েছে। আপনারা হয়তো দেখেছেন উত্তরবঙ্গের বেশ কিছু নিউজ পোর্টাল সেটা কিন্তু খবরও করেছে। তারপর যদিও ভুল স্বীকার করেছে, কিন্তু এটা ঠিক নয়। কুচবিহারে ঘুরতে আসলে ভাই, কুচবিহার রাজবাড়িতে আসলে এবং রাজবাড়িতে এসে রাজাকে অপমান করলে, রাজবাড়িকে অপমান করলে এটা ঠিক না। তাই আজকে এই ছেলেটিকে জুতার মালা পরানো হয়েছে। তাই সবাইকে বলবো আপনারা সচেতন থাকুন এবং যেখানে এরকম ভুলভাল ভিডিও কেউ তৈরি করবে সঙ্গে সঙ্গে প্রতিবাদ করবে। আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা চাই মানুষের কাছে একটু ভালো বার্তা পৌঁছানোর জন্য। আমাদের বাড়িতে ছোট ছোট ভাই আছে, বোন আছে, ছেলে আছে, মেয়ে আছে, তারা কি শিক্ষা পাবে যদি সোশ্যাল মিডিয়ায় ভুলভাল কন্টেন্ট আমরা তৈরি করি? তাই আপনারা সচেতন হন, ভুলভাল কন্টেন্ট, ভুলভাল ভিডিও এগুলো বানানো থেকে আপনারা দূরে থাকুন। হয়তো ভুলভাল ভিডিও বানিয়ে একটু হাইলাইট হবে, একটু টাকা ইনকাম হবে, এগুলো করে লাভ কি? ভবিষ্যৎ কিন্তু অন্ধকারে যাচ্ছে। তাই সবাইকে বলবো এই সমস্ত দিক থেকে সবাইকে আলাদা রাখুন এবং যারাই ভুলভাল ভিডিও বানাবে তাদের পোস্টে গিয়ে কমেন্ট করুন এবং তারা প্রতিবাদে গর্জে উঠুন। এই যে ছেলেটি আসামের ছেলে, সে আমাদের কুচবিহারে এসে রাজবাড়ির নামে ভুলভাল ভিডিও বানিয়েছে, রাজাদের নামে ভুলভাল ভিডিও পোস্ট করেছে, এটি ঠিক নয়। তো আমি ধন্যবাদ জানাবো আমাদের শঙ্করদাকে যে খুব সুন্দর একটা স্টেপ নিয়েছে। তা আমি নিজেও এই বিষয়টা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরার জন্য চেষ্টা করছিলাম, তারপর নিজে এসে বক্তব্য দিলাম, কারণ এটা এই বিষয়টা প্রতিবাদ করা উচিত কুচবিহারের সমস্ত নাগরিকদের, কারণ এটা ঠিক নয়। কুচবিহারের রাজবাড়ি আমাদের একটা আবেগ, কুচবিহারের রাজবাড়ি, কুচবিহারের রাজারা আমাদের একটা আবেগ। ইতিহাসকে ভুলে গেলে কিন্তু চলবে না, কুচবিহারের রাজবাড়ি বা রাজাদের ভুলে গেলে কিন্তু চলবে না। এদেরকে নিয়ে যারা ভুলভাল পোস্ট করবে, উল্টাপাল্টা কথা বলবে, আমরা কিন্তু রাস্তায় নামবো। তাই এই ছেলেটিকে আমরা ধিক ধিক ধিক্কার জানাচ্ছি, ধিক ধিক ধিক্কার। এই ছেলেটিকে আমরা জানাচ্ছি, আসামের এই ছেলেটিকে জানাচ্ছি ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। যারা কুচবিহার নিয়ে ভুলভাল মন্তব্য করবে তাদের আমরা জানাচ্ছি ধিক ধিক ধিক্কার। যারা কুচবিহারকে নিয়ে ভুলভাল মন্তব্য করবে তাদেরকে আমরা জানাচ্ছি ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
Action starting.
আবারও বলছি, আপনারা যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন, আপনারা আসুন, এই পোস্টারটা ছবি তুলুন, নিজেরা এরপরে রিলস বানান, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করুন। এই ছেলেটি আসাম থেকে এসে কুচবিহার রাজবাড়িতে এসে রাজবাড়ির নামে, রাজার নামে ভুলভাল পোস্ট করেছে, যা একদমই মেনে নেওয়া যাচ্ছে না। কুচবিহারের সাধারণ মানুষ যা একদমই মেনে নেবে না। আমরা বিভিন্ন সামাজিক কাজের সাথে যুক্ত রয়েছি, আমি নিজে সামাজিক কাজের সাথে যুক্ত রয়েছি, শঙ্কর দাস সামাজিক কাজের সাথে যুক্ত রয়েছে। আমরা তো মেনে নিতে পারছি না এই বিষয়টা। তাই আপনাদেরকে বলছি, আপনারা গর্জে উঠুন, আপনারা আসুন এবং এই ছেলেটির যে পোস্টার এটা শেয়ার করুন, কারণ এই ছেলেটি কুচবিহার রাজবাড়ি এবং রাজার নামে ভুলভাল মন্তব্য করেছে, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে। ধন্যবাদ।
আমরা ধন্যবাদ জানাই সমাজকর্মী রাজা বৈদ্য মহাশয়কে, তিনি আমাদের সুন্দর একটি বক্তব্য তুলে ধরার জন্য। তিনি সারা বছরই সেবামূলক কাজ করে থাকেন। তার সাথে আমার সকালবেলা কথা হয়েছে, আজকে এই কর্মসূচিতে তিনি আসবেন। তিনি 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 আমাদের কর্মসূচিতে এসেছেন, আমরা খুবই তাকে ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আমরা সকলের কাছে আমার অনুরোধ, যারা আমার এই কথা।